কি এটা পারতো না যে আপনার মা আপনাকে নিষেধ করেছে যে দেশের পরিস্থিতি ভালো না তুমি আমার শেষ জীবিত সন্তান আমি চাই না তুমি এখানে এসে গুলি খেয়ে মারা যাও অর্থ কি জানেন আপনার পাশে যাদেরকে আপনি রেখেছেন এরা আপনার বোঝা এরা আপনার বার্ডে তাদেরকে ঠান্ডা মাথায় আমি বলি মা যখন একবার চলে যায় আর ফিরে পাওয়া যায় না ভাই আমি প্রতিদিন স্বপ্ন দেখি আমি যদি আমার মায়ের সাথে একটু কথা বলতে পারতাম আমি প্রতি রাতে ঘুমানোর আগে আমি আল্লাহ আল্লাহ করি স্বপ্নে যদি আমার মাকে একটু দেখতাম সেই মা আপনার জীবিত আছে আপনি বলছেন আপনি সিদ্ধান্ত নিতে পারছেন না আর একটা কথা আমার ধারণা আপনি পলিটিক্যাল অ্যাসাইনমেন্ট জন্য আপনি দেশে যাচ্ছেন না এবং তার চেয়েও আরো কয়েকটা বিষয় আমি বলি আপনি বিএনপির অনেক নেতাকে আপনি ভয় পান বোরখ ক্যাম্পাসে আপনাকে ইন্টারপ্রিডিয়েট করেন এবং আব্বাসের খুনিদের আপনি প্রচন্ড ভাবে ভয় পান আপনি ফালুকেও ভয় পান মোসাদ্দেক ফালু এবং ফালুর ভাই নুরিকেও আপনি ভয় পান আপনি আবদুল্লাহ মিন্টুকে ভয় পান আপনি আমানুল আমানকে ভয় পান আপনি সাদেক হোসেন খোকা ছেলে ঈশ্বরকে পর্যন্ত আপনি ভয় পান কেন ভয় পান জানেন তারা সবাই আপনাকে জয় বাংলা করে দিতে পারে আপনি নিজে চিন্তা করেন আমার মাকে হাজতে ঢুকাইছে একটা লোককে আমি রাস্তায় নামাইতে পারি না আমি গেলে আমার তো ঠেক ভাঙিয়ে দিছে। এবার দেশে আমার গোলা কথাটাকে আমি অ্যাভয়েড করতে পারিনি একটা মানুষ যখন কঠিন অবস্থার মধ্যে পড়ে হাটের মধ্যে থাকে থাকে সে ভালো সিদ্ধান্ত নেয় কিন্তু চাপের মধ্যে থেকে আপনি সিদ্ধান্ত নেয়ার মতো পরিপক্ক আমার কষ্ট লাগে আপনার মা মারা যাচ্ছে আপনার মা আমার হবে আপনার মা বাংলাদেশের ইতিহাসের বহু কিছু সাক্ষী আপনার মা বাংলাদেশের রাষ্ট্রীয় ভাবে বহু গোপনীয়তা ওনার মাথায় আছে ওনার মনে আছে ওনার বেইনে আছে ওনার সফলতা আছে ওনার ব্যর্থতা আছে ওনার কদরত সেটা আছে সবকিছুর মধ্যে বাংলাদেশের জনগণ ওনার মধ্যে এমন কিছু দেখেছে যেখানে দেশপ্রেম দেখেছে ওই জন্য আপনার মাকে নিয়ে আমার কথা বলত আপনি নিজে তারা আমার চিন্তা করে দেখেন আপনার বাবার নাম যদি জিয়া রামা না হতো আপনার মায়ের নাম যদি বেগম খালেদা জিয়া না হতো আপনাকে নিয়ে কেউ কথা বলতো না সর্বশেষ আমি একটা কথা বলবো আপনি এখনো বিএনপির আনপ্যার লিডার আপনার জন্য আমার প্রেসক্রিপশন আমি জানি আমার এই প্রেসক্রিপশন শুনে ডক্টর নসেন গোসা করবে ইঞ্জিনিয়ার জিয়া গোসা করবে অ্যাডভোকেট মামুন গোসা করবে কিন্তু তারপরে আপনার জন্য আমার প্রেসক্রিপশন আপনি এখনো বিএনপির আনপ্যার লিডার আপনি হচ্ছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের গ্লু এই দলটাকে একত্রে রাখার জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শত্রুকে নিষ্ক্রামণ করার জন্য অর নোটে বিলম্বে ভারতপন্থী পক্ষটা চিৎকার বাচ্চাকে গও থেকে বয়স্ক বয়স্ক করতে না চায় দমে চুপ চুপমের উপরে আপনি ব্যান্ড দিয়ে দাও সর্বজন কে সব ও বিএনপি শোনা ওই যে যে রাইট

বহিষ্কার করুন আর একটা কাজ করুন আপনি নিজে আপনার স্পেশ পরিবর্তন করে নিজে বলেন যে ভারতের সম্প্রসার সব পাবে যে কোনো নীতিকে বিএনপি গ্রহণ করতে না ভারতের কোন কোনটা বরদাস্ত বিএনপি করবে না আপনি যদি একটা দশ মিনিটের শাসন দেন পুরা বিএনপি আপনার পিছনে দাঁড়িয়ে যাবে আপনি যদিগুত্তা হয়ে যাবে কারণ ওর যদি বিএনপির নেতৃত্ব না থাকে পরিবহন ব্যবসার থেকে সে লাভ ঠিক হবে যদি এই মুহূর্তে আপনি বহিষ্কার করেন ও প্রাণীগঞ্জে মায়ের খায়া অন্ধের নিচে ঢুকা যাবে আপনি যদি আব্দুল আউয়াল মিন্টুকে আজকে বিএনপি থেকে বহিষ্কার করেন ওদের কোনো অস্তিত্ব থাকবে না আপনার হাতে অনেক ক্ষমতা আপনি শুধু ডিক্লার করে দেন যে আপনি ওরে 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 বহিষ্কার করলেন বীর বীর করবে আপনার পিছনে আপনার জন্য আর একটা সাজেশন এই মুহূর্তে আপনি বলেন যে আপনার দেশে না যাওয়ার পিছনে আপনার লজিক জিজ্ঞাসা করেন না মন থেকে আপনি বলেন আমি এর জন্য আপনার যদি ব্রিটিশ আসাইলামের জন্য আপনি যদি ওখানে না যান যেহেতু আমি লিগাল প্র্যাকটিসে আছি আমি জানি আপনার ওখানে কিছু লিগাল ইস্যু আছে এটা আপনি বলতেই পারেন কিন্তু একটা কথা রাজনীতি যারা করে রাজনীতি যারা করে তারা সবসময় রিস্ক নেয় আপনার বাবা জীবনের বড় রিস্ক নিয়েছিল আপনার মাকে এবং আপনার ভাইকে সহ দেশের জন্য রিস্ক নিয়েছে আপনি ওটা করে দেখেন এবং আপনার আশেপাশে বাহক কুত্তার বাচ্চাগুলো হুমায়ুন এটা ক্যান্সার আমির খুসরু মাহমুদ চৌধুরী আপনার জন্য ক্যান্সার সালাউদ্দিন আপনার জন্য ক্যান্সার ওমানুল্লাহ মান আপনার জন্য ক্যান্সার আমির খুসরু মাহমুদ আপনার জন্য ক্যান্সার সামাউমাইদা আপনার জন্য ক্যান্সার রুমিন ফাহানা আপনার জন্য ক্যান্সার তুলাওয়ার মিনতু আপনার জন্য ক্যান্সার এই ক্যান্সার গুলোকে আপনি শরীরে রেখে আপনি টাইলানাল খাবেন আর ঔষধ খাবেন মনে করবেন আপনি সুস্থ আপনি একটা পোকা আরেকটা আমার এখনো সময় আছে ঘুরে দাঁড়ান আপনার সাথে আপনার উদ্দেশ্যে আমি কথাগুলো বলছিস একটা কারণে আমি এখনো শহীদ জিয়াকে ভালোবাসি আমি শহীদ জিয়ার স্বপ্নকে আমি পছন্দ করি আমি শহীদ জিয়ার জাতীয়তা আমি ধারণ করি এগুলো ধারণ করতে আমার বিএনপি করার দক্ষ নাই আমরা সকলেই প্রত্যাশা করছি বাংলাদেশের মানুষ প্রত্যাশা করছে কি বিগত ১৬ বছর ধরে মানুষের যে অধিকার আদায়ের জন্য বাংলাদেশের মানুষ সংগ্রাম করে এসেছে বাংলাদেশের মানুষ গণতন্ত্রে বিশ্বাসী রাজনৈতিক দলগুলো দেশের মানুষকে ঐক্যবদ্ধ করে বিগত ষোলো বছর ধরে স্বৈরাচার যেই স্বৈরাচার এই দেশের মানুষের টুটি চেপে ধরেছিল সেই স্বৈরাচারের বিরুদ্ধে সংগ্রাম করেছে আন্দোলন করেছে ঐক্যবদ্ধভাবে মানুষ নিজের রাজনৈতিক অধিকার ফিরে পাবার জন্য স্বৈরাচার বিদায় হয়েছে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার দেশ পরিচালনা করছে অন্তর্বর্তীকালীন সরকার কিছু সংস্কারের প্রস্তাবনা দিয়েছে অন্তর্বর্তীকালীন যেই প্রস্তাব দিয়েছে এই প্রস্তাবগুলো প্রায় নব্বই শতাংশ পঁচানব্বই শতাংশ প্রস্তাবনা বিএনপি আরো আড়াই বছর আগে দেশের সামনে দেশের মানুষের সামনে উপস্থাপন করেছে হ্যাঁ বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন বিষয় মতামত উপস্থাপন করেছে বিএনপি তার মতামত দিয়েছে অন্য অন্য কারোর সাথে আমাদের আছে। কিন্তু বাংলাদেশের মানুষের রাজনৈতিক অধিকার ভোটের অধিকার এবং বাংলাদেশের মানুষের নিরাপত্তা এবং কর্মসংস্থানের ব্যবস্থা করে মানুষের বেঁচে থাকার অধিকারের প্রশ্নে বিএনপির কারোর সাথে কোনো আপত্তি নেই নেই অর্থাৎ বিএনপি এই কাজগুলো করতে চায় এবং এই কাজগুলো যদি করতে হয় দেশের ভবিষ্যৎ সন্তান যারা যারা আজ শিশু আগামী দিনের ভবিষ্যৎ যারা তাদের শিক্ষা ব্যবস্থা গড়ে তোলার জন্য যা করা প্রয়োজন দেশের নারীদের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য নারীদেরকে স্বাবলম্বী করার জন্য যা প্রয়োজন দেশের কিশোর যুবক যে কোনো মানুষ যার এই মুহূর্তে কর্মসংস্থান নেই সেটি দেশে হোক সেটি বিদেশে হোক তাকে প্রশিক্ষণ দেওয়ার মাধ্যমে তাকে স্কিল একজন শ্রমিক হিসাবে গড়ে তুলে তার কর্মসংস্থানের ব্যবস্থা করা ছোট ছোট উদ্যোক্তা যারা তাদেরকে সহযোগিতার মাধ্যমে তাদের সেই উদ্যোক্তাকে সফল করা কৃষকের পাশে গিয়ে দাঁড়ানো কৃষককে সঠিক সময় তার সার বীজ কীটনাশক সরবরাহের প্রস্তুতি গ্রহণ করা মানুষের চিকিৎসা যেটি মানুষের জন্মগত অধিকার সেই অধিকার সেই গ্রামের মানুষ থেকে শুরু করে শহরের মানুষ প্রত্যেকে যাতে সেই সুবিধা পায় এই কাজগুলোকে যদি আমাদের সম্পাদন করতে হয় তাহলে অবশ্যই জনগণের রায় জনগণের রায় জনগণের মতামতের ভিত্তিতে জনগণের সিদ্ধান্তের ভিত্তিতে একটি সরকার প্রতিষ্ঠিত হতে হবে যেই সরকার জনগণের কাছে জবাবদিহি করতে বাধ্য থাকবে এখন অন্তর্বর্তীকালীন সরকার প্রিয় ভাই বোনেরা এখানে উপস্থিত প্রত্যেকটি মানুষের আপনাদের জানা আছে যে আগামী বছর ফেব্রুয়ারির প্রথমার্ধে তারা নির্বাচনের ব্যবস্থা করবে প্রিয় ভাই ওই যে ফেব্রুয়ারি মাস এই মাসে যে নির্বাচনটি হবে এই নির্বাচনে যদি আমাদের যে একত্রিশ দফা আমাদের যেই কথাগুলো যা সংক্ষেপে আপনাদের সামনে মাত্র তুলে ধরলাম এইগুলোর পক্ষে যদি রায় জনগণের রায় নিয়ে আসতে হয় তাহলে দলের সদস্য হিসাবে উপস্থিত আছেন দলের সমর্থক হিসাবে উপস্থিত আছেন সেটি বিএনপি হোক সেটি যুব দল হোক স্বেচ্ছাসেবক দল হোক ছাত্র দল হোক মহিলা দল হোক আইনজীবী দল হোক তাঁতি দল হোক অর্থাৎ এক কথায় ধানের যে কটি মানুষ উপস্থিত আছেন এবং সমগ্র বাংলাদেশে ধানের যে কয়জন নেতা কর্মী আজও বেঁচে আছে আজও গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করতে চায় আমাদের সামনে একটি লক্ষ্য থাকতে হবে কি সেটি সেটি হচ্ছে যে কোনো মূল্যে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে এর কোনো বিকল্প নেই আমাদেরকে থাকতে হবে ঐক্যবদ্ধ স্বৈরাচার পালিয়ে যাওয়ার কয়েকদিন পরে আমি জেলা থানা সহ বিভিন্ন নেতৃবৃন্দের সাথে ভাগে ভাগে বসেছিলাম আপনাদের অনেকেই সেদিন সেই মিটিংয়ে উপস্থিত ছিলেন সেই মিটিং আমি একটি কথা বলেছিলাম যে স্বৈরাচার বিদায় হয়ে গিয়েছে পালিয়ে গিয়েছে কিন্তু অদৃশ্য শক্তি কিন্তু ধীরে ধীরে মাথা চাড়া দিয়ে উঠছে মনে আছে আপনাদের এই কথাটি আমি বিভিন্ন সময় বলেছি আজকে থেকে প্রায় এক বছর আগে আপনারা বহু মানুষ সেদিন সেখানে উপস্থিত ছিলেন প্রিয় সহকর্মী বৃন্দ ধানের শীষের প্রতিটি কর্মী সমর্থক ভোটার বৃন্দ আজ আমার এক বছর আগের কথা কিন্তু ধীরে ধীরে দৃশ্যমান হতে শুরু করেছে আজকে যদি দেশের স্বার্থের কথা আমরা বিবেচনা করি দেশের মানুষের অধিকারকে সেটি রাজনৈতিক অধিকার দেশের মানুষের অর্থনৈতিক অধিকার যদি প্রতিষ্ঠিত করতে হয় যা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান উন্নয়ন উৎপাদনের রাজনীতি শুরু করে গিয়েছিলেন যে রাজনীতি দেশ নেত্রী খালেদা জিয়া জিয়া যে ভবিষ্যৎ প্রজন্মের জন্য নারী শিক্ষা সহ গণতন্ত্রের যে অগ্রযাত্রা শুরু করে গিয়েছিলেন সেই অগ্রযাত্রাকে উন্নয়ন এবং শিক্ষা এবং গণতন্ত্রের অগ্রযাত্রাকে যদি ধরে রাখতে হয় যদি সামনের দিকে এগিয়ে যেতে হয় আমাদের আর আজকে বসে থাকার সময় নেই প্রিয় সহকর্মীবৃন্দ বিএনপির প্রতিটা নেতা আজ আজ কোনো মূল্যে আমি জানি বিশাল দল আমাদের বিশাল দল শৈরাচারের আমলে প্রায় পঞ্চাশ লক্ষর বেশি নেতাকর্মীর নামে মিথ্যে ছিল আমাদের দলের এত অনেক অনেক পৃথিবীর দেশ আছে যেই দেশের টোটাল এর থেকে কম এত জনসংখ্যা নেতাকর্মী আমাদের থাকতেই পারে বিভিন্ন নেতাকর্মীর বিভিন্ন মতামত থাকাটাই স্বাভাবিক কিন্তু দলের যখন একটি সিদ্ধান্ত গৃহীত হয়ে যাবে আমাদের কাজ হচ্ছে দলের সিদ্ধান্তের পিছে এসে দাঁড়ানো কারণ আপনারা কি কারো ব্যক্তি কর্মী নাকি আপনারা ধানের কর্মী বলুন তো আমাকে কার কর্মী আপনারা আপনারা কার কর্মী কোনো ব্যক্তি নাকি ধানের শেষ ধানের শীষের কর্মী আপনারা জাতীয়তাবাদী শক্তির কর্মী আপনারা কাজেই জাতীয়তাবাদী শক্তি ধানের শীষের পক্ষ থেকে যখন একটি সিদ্ধান্ত হয়ে যাবে প্রিয় সহকর্মীবৃন্দ আমাদের প্রত্যেকটি মানুষের দায়িত্ব হচ্ছে যারা আমরা দেশমন্ত্রী খালেদা জিয়া যারা আমরা সহেদ রাষ্ট্রপতি জিয়া রহমানের রাজনৈতিক আদর্শে বিশ্বাস করি আমাদের প্রত্যেকের দায়িত্ব হবে সেই সিদ্ধান্তকে যে কোনো মূল্যে বাস্তবায়ন করা এবং আজকে যেমন আপনারা সকলে ঐক্যবদ্ধভাবে এই সম্মেলনকে আপনারা সফল করলেন আমরা যদি আগামী ফেব্রুয়ারি মাস পর্যন্ত প্রত্যেকটি নেতা কর্মী এরকম ইস্পাতের মতন ঐক্যবদ্ধ থাকতে পারে তাহলে আজ যেমন একটি সফল সম্মেলন অনুষ্ঠিত হলো ইনশাল্লাহ আমরা একটি সফল জনরায় আমাদের পক্ষে আনতে সক্ষম হব প্রিয় সহকর্মীবৃন্দ